খোকসায় ঈদের দ্বিতীয় দিনে ছোট্ট রিফাতের রক্তে ভিজল খুশির দিন। মাইক্রোর চাকার নিচে পা পিষ্ট হয়ে পঙ্গু হাসপাতালে সাত বছরের শিশু। গতকাল নয় জুন দুপুর একটা তিরিশ মিনিটের দিকে খোকসা বনগ্রাম মধ্যপাড়ায় এই হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনার জন্ম দেয়। পাঞ্জাবি পরে খুশিতে মেতে উঠেছিলেন সাত বছরের শিশু মোহাম্মদ রিফাত মোল্লা। চকচকে মুখে দৌড়ে বেড়াচ্ছিলেন, কিন্তু কে জানত ঈদের খুশি মুহূর্তেই রূপ নেবে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে। ভাড়ার যাত্রী আনতে আসা একটি নোহা মাইক্রোবাস বনগ্রাম মধ্যপাড়া এলাকায় পৌঁছালে শিশু রিফাত হঠাৎ রাস্তা পার হতে গিয়ে সেই গাড়ির নিচে পড়ে যায়। চাকার নিচে পড়ে যায় তার কোমল পা। স্থানীয়দের চোখের সামনেই মুহূর্তে ঈদের আনন্দভরা মুখটি বেদনায় ভরে ওঠে। ছোট্ট শিশু রিফাত মোল্লা বনগ্রাম মধ্যপাড়ার মোহাম্মদ আতর আলী মোল্লার ছেলে। স্থানীয়রা সাথে সাথে কুষ্টিয়া সদর হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে অবস্থা গুরুতর দেখলে কর্মরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করা হয়। গাড়ি চালক মোহাম্মদ রনি খোকসা হাসিমপুর গ্রামের বাসিন্দা। তিনি গাড়ি নিয়ে ঘটনাস্থল ত্যাগের চেষ্টা করলে উত্তেজিত জনতা গাড়ির গ্লাস ভেঙে ফেলে। স্থানীয়রা পুলিশকে জানালে খোকসা থানা পুলিশ এসে গাড়িটি জব্দ করে থানায় নিয়ে যায়। ঈদের দিন যেখানে শিশুরা হাসে, রিফাত আজ ব্যথায় কাঁদছে। ওর বন্ধুদের খেলার দিন, আর সে এখন হাসপাতালের বিছানায়। আমরা কি এই দায়ভার এড়াতে পারি? আপনার একটি শেয়ার হোক রিফাতের জন্য সচেতনতার বার্তা। সবাই ছোট্ট রিফাতের দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন। Mohammad Nur Alam pappu, Khoksa, Kushtia.